বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাকেও ভালো রেখেছেন। আজকে মাত্র দুই টুকরা মাংস দিয়ে এখানে খাসির মাংস নিয়েছি, ছোট ছোট টুকরা, আমি চার টুকরা করেছি এখানে, তো আরও ছোট করব, কেটে একদম ছোট ছোট করে নেব। আশা করছি আজকের গরুর মাংস সরি খাসির মাংসের ভর্তা রেসিপি অনেক বেশি ভালো লাগবে। আমরা রিজিক নিয়ে কত টেনশন করি, তাই না? অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে রিজিক নিয়ে তোমাদের কোনো টেনশন নাই। রিজিক বৃদ্ধি হওয়ার জন্য কি কি আমল করতে হয়, কি কি ইবাদত করতে হয় তাই করো, রিজিকের মালিক আমি। এবং পরিশ্রম, পরিশ্রম কখনো মানুষকে ঠকায় না। পরিশ্রম করতে থাকো, রিজিক আল্লাহ ইনশাআল্লাহ দিয়ে দিবেন। এখানে আমি আজকে হলুদ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং গরম মশলা আর দিয়েছি আদা রসুনের পেস্ট, সব কিছু দিয়ে একটু মাখিয়ে নিছি ভর্তার কালারটা সুন্দর আসার জন্য। কারণ আমার কাছে শুকনো মরিচটা আছে, গুঁড়োটা আছে, আমার আস্ত মরিচ নাই, আগেই ফুরিয়ে গেছে। এখন আমি এটাকে ছোট্ট একটা ফ্রাই প্যানে, অল্প ভর্তাই ছোট্ট একটা ফ্রাই প্যানে বসিয়ে দিলাম। দেখতে থাকো আজকের ভর্তাটা আমি কিভাবে বানাই। আর এই দুই টুকরো মাংস দিয়ে একদম পুরো মা পুরো ফ্যামিলির মানুষ মোটামুটি একবেলা খেয়ে নিতে পারবে, এত সুন্দর হয়েছিল। এই যে আমি পানি দিয়ে পরিমাণ মতো আমি বসিয়ে দিছি। আর এই সাইডে ওই সাইডে আমার মাংস হতে থাকুক, এখানে কিন্তু আমি ফ্রাই প্যানে অল্প করে তেল দিয়ে দিলাম। এখন আমি আমার প্রয়োজন মতো আমি রসুন, দেশি রসুন, এগুলি দেশি রসুনের কুচি দিয়ে দিলাম। রসুন কুচিগুলি দিয়ে আমি একটু হালকা ভেজে নেব, কারণ রসুনগুলো যেহেতু আস্তা, একটু যদি সেদ্ধ না হয় তাহলে তো আবার খাইতে ভালো লাগবে না। আর এখানে আমি বড় একটা পেঁয়াজ কুচি দিয়ে দিছি, অনেক বড় পেঁয়াজটা।
হিংসা নিন্দা আর কিছু লোক আছে মানে শুধু এই টেনশনই করে যে কিভাবে পরের তা মেরে খাওয়া খাওয়া যায়। এই কাজগুলি না কইরা নিজেরা যদি নিজেদের বুদ্ধি দিয়া পরিশ্রম করে যদি ইনকাম করা যায়, নেক আমলও করা হইল আর সৎভাবে সহজভাবে চলা হইল, খাওয়া হইল, নিজের শরীর স্বাস্থ্যও ভালো লাগবে। আর যদি এই যে মানুষকে ঠকিয়ে খাওয়া, মানুষের সাথে দুই নাম্বারি করা, এগুলি কিন্তু সবার সাথে যায় না। এইখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, লবণটা এখন দিয়ে দিলাম। তো এগুলো কিন্তু অনেক মানুষই আছে এগুলি করি আমরা করে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত নসিব করুক। এভাবে ঘরে থাকা অল্প কিছু দিয়ে দেখা যাচ্ছে যে আজকে খাবার মতো কিছুই নাই ঘরে, তো ফ্রিজে দেখা যায় অল্প কিছু মাংস আছে, দুই এক টুকরা মাংস আছে। এভাবে কিন্তু আমরা একটু পেঁয়াজ বাড়িয়ে দিয়ে, একটু রসুন বাড়িয়ে দিয়ে, পেঁয়াজ টিয়াজ সব কিছু মরিচ দিয়ে কিন্তু আমরা কিন্তু একবেলা চালিয়ে নিতে পারি। আসলে আমরা গৃহিণীরা আমরা জানি, আমরা নারী, আমরা সবই পারি কিভাবে সংসার চালাতে হয়, কিভাবে সেভিং করতে হয়, তাই না? এই তো পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে, রসুনটা কিন্তু এখনও তেমন বেশি ভাজা হয়নি, তবে পুরোটা ভাজতে ভাজতে হয়ে যাবে। আর এই যে আমার সেই মাংসটা একদম রান্না হয়ে গেছে। এখন কিন্তু আমি পেঁয়াজ রসুনের ভিতরে দিয়ে আরও কিছুক্ষণ সময় রান্না করে নেবো। আর মাংসটা কিন্তু আমি অফ ক্যামেরায় একদম ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি যাতে তাড়াতাড়ি করে সেদ্ধ হয়ে যায়। এটা দিয়ে কিন্তু আজকে দুপুরে আমি ভাত খেয়েছি, বিশ্বাস করবা না, মাশাআল্লাহ ভর্তাটা এতটা মজার হয়েছিল, রাতেও খাওয়া যাবে। নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। আর এভাবে যদি ভর্তা করা যায়, আমার কাছে কিন্তু শিলপাটা নাই, শিলপাটা না থাকলেও আমি কিভাবে আজকে ভর্তা বানাই, একদম পাটার মতোই ভর্তা হবে। দেখতে থাকো, দেখতে দেখতে বুঝতে পারবা আসলে কিভাবে ভর্তাটা আমি বানাইছি। আমি কিন্তু ওই ব্লেন্ডার জারে দিলে পানি দেওয়া লাগে, কত কিছু করা লাগে, ওগুলি কিন্তু কিছুই করব না। কিভাবে কি করি, পানি ছাড়া কিভাবে ব্লেন্ড করে ভর্তা বানাবো দেখলেই বুঝতে পারবা। এভাবে যদি মাংস ভর্তা বানানো যায়, মুখের রুচি ফিরিয়ে আনতে অবশ্যই সহযোগিতা করবে এমন একটা যদি ভর্তা রেসিপি থাকে। এই যে আমি নিয়ে নিছি একটা সার্ভিং ডিশে, এখানে নিয়ে এখন আমি এই যে দেখো আমার হ্যান্ড ব্লেন্ডার, এটাকে একটু সেটিং করে নিচ্ছি, ছড়ি এক সাইড থুই আর এক সাইড, যাই হোক এখন আমি এটারে সেটিং করে নিয়ে তারপর দেখো পানি দেব না, কোনো পানি দেব না।
পানি ছাড়াই আমি এটাকে ব্লেন্ড করে নেব। দেখতে থাকো, দেখতে দেখতে অনেক বেশি ভালো লাগবে। আর এই ভর্তাটা কিন্তু এভাবেই খেতে সেই মজা হয়, একদম পাটায় বাটা যেমন ভর্তা ঠিক তেমন। এইভাবে কিন্তু যাদের বাসায় এরকম হ্যান্ড ব্লেন্ডার আছে তারা কিন্তু ভর্তা বানিয়ে খেতে পারি। কোনো পানি লাগবে না, খোলায় ভাজা লাগবে না, মানে ফ্রাই প্যানে দিয়ে আবার ভাজা লাগবে না। কিন্তু এইখানে মাংসটা কিন্তু একদম শুকনো শুকনো হতে হবে, তাহলেই ভর্তাটা আঠালো হবে, নয়তো কিন্তু ভর্তাটা পানসা হয়ে যাবে। এভাবে যদি ভর্তা আমরা করি কোনো ফ্রাই প্যানে আবার ভাজতে হবে না, আর যদি পানি থাকে তাহলে কিন্তু হবে না। এই যে আমার ভর্তার ফাইনাল লুক দেখো, অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ।